কোল্ড ওয়ারের সময় সোভিয়েতরা অদ্ভুত কিছু যুদ্ধাস্ত্র তৈরি করেছিল, যার মধ্যে অন্যতম হল এক্রানোপ্লান। এরকম দুটি তৈরি করা হয়েছিল, দেখতে অনেকটা বিমানের মতো, কিন্তু সাধারণ বিমান বললে ভুল বলা হয়। বিমানের চেয়েও কয়েকগুণ বেশি ক্ষমতাশালী। এগুলোর একটির নাম দেওয়া হয়েছিল লুন, আর বড়টির নাম দেওয়া হয়েছিল কোরাবল মার্কেট বা KM। অত্যন্ত গোপনে কাস্পিয়ান সাগরে তৈরি করা হয়েছিল জন্য আমেরিকানরা এর নাম দিয়েছিল কাস্পিয়ান সি মনস্টার। এটি এ যাবৎকালের সব থেকে বড় আকাশযান। যদি এটি পানি থেকে মাত্র 10 মিটার উঁচু দিয়ে উড়তে পারত, তবে বহন করতে পারত প্রচুর অস্ত্র। এগুলো সোভিয়েত নৌবাহিনীর এয়ারক্রাফট, তবে এগুলোকে চালাতো সোভিয়েত বিমান বাহিনীর পাইলটেরা। এক্রানোপ্লান একটি রাশিয়ান শব্দ, এর অর্থ গ্রাউন্ড এফেক্ট ভেহিকল। 70 এবং 80-র দশকে কাস্পিয়ান সাগরের বুক থেকে উড়ত এই দৈত্যকার বিমান। 1964 সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম এই এক্রানোপ্লান তৈরি করেছিল। 90-এর দশক পর্যন্ত সোভিয়েত এবং পরবর্তীতে রাশিয়ান নৌসেনা এই বিমান ব্যবহার করত। পানিতে ভেসে থাকা অবস্থাতেই খুব সহজেই উড়তে পারত এটি, আবার আক্রমণও করতে পারত। কিন্তু খুব বেশি দিন নৌসেনারা এই বিমান ব্যবহার করেনি। 90-এর দশকে রাশিয়ার দুর্বল অর্থনৈতিক অবস্থায় অবসর নেয় এটি, আর বড় এয়ারক্রাফটটি 80-র দশকেই ডুবে যায়। 2020 সাল পর্যন্ত কাস্পিয়ানের উপকূলে পরিত্যক্ত হয়ে পড়েছিল অপর লুন ক্লাস এক্রানোপ্লেনটি। নির্জন সমুদ্র তীরে এমন একটা এয়ারক্রাফট থেকে যে কেউ চমকে যেতে পারেন। রক্ষণাবেক্ষণের অভাবে এবং সমুদ্র উপকূলে দীর্ঘ সময় পড়ে থাকার দরুন এর অনেক অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। ঐতিহাসিক এই এয়ারক্রাফটকে রক্ষা করার জন্য সম্প্রতি অভিনব উপায় নেওয়া হয়েছে। এটিকে সমুদ্র উপকূল থেকে সরিয়ে নতুন একটি স্থানে নিয়ে যাওয়া হয়। দারবেন্ট শহরের কাছে পর্যটকদের জন্য একটি পার্কে রাখার সিদ্ধান্ত হয়। পার্কটি এখনও জনসাধারণের জন্য খোলা হয়নি। প্রিয় দর্শক, সোভিয়েতদের তৈরি এই অদ্ভুত যুদ্ধযানটি আপনার কাছে কেমন লেগেছে? আপনার মতামত কমেন্টে জানান। সমরাস্ত্র নিয়ে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।